কত দামে নিছেন এটা?
সত্তর আঠারো।
আঠারো, এক লাখ আঠারো হাজার কিনেছেন। আমরা দেখছি ক্রেজি একটা সার নিয়ে যাচ্ছে ভাই, দেখতে বেশ ভালো লাল। এটা কত দামে হলো? কত দামে কিনছেন? এক লাখ দশ। দৌড়ায় চলে যাচ্ছে। কত দামে নিছেন এটা আজকে?
একশো পাঁচ।
একশো পাঁচ তো ভালো হয়েছে। কয়টা কিনছেন আজকে?
আজকে ফার্স্ট টাইম লইয়া
মাশাল্লাহ, অনেকগুলো কেনা হয়েছে। একশো পাঁচ দিয়ে কিনেছেন। ভালো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে। আজকে একটু দামটা কম মনে হচ্ছে আর কি। এটা আবার কিন্তু সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, হাট থেকে কিনে ফিরছেন। এটা দেখি কত দামে কেনা হলো। এটা কত দামে হয়েছে? একশো একচল্লিশ, এক লাখ একচল্লিশ হাজারের গরু দর্শক দেখছেন। এটা আবার দেখতে সুন্দর, দামটাও সুন্দর হয়েছে। ভাই এই সুঠাম দেহের সারটা কত দামে নিচ্ছেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। এক লাখ পাঁচ বলছে। আপনার এই সুঠামটা কত?
এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার। এটা আবার এটা আবার ওটার থেকে অনেক বড় সড়ো, যে কারণে দামটাও বড় সড়ো নিয়েছে দেখা যাচ্ছে। আচ্ছা ভাইদের এটা কত?
ভাই এটা বাহাত্তর হাজার।
বা রসমালাই কত দামে নিচ্ছেন?
রসমালাই, এটা রসমালাই, এই দাম কমই
কত? এক লাখ টাকায় কিনেছেন। রসমালাই হিসাবে এক লাখ চিন্তা করলে ঠিকই আছে এটা। ভাইদের এটা কত দামে নিচ্ছেন?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কতটুকু ওজন ধরলেন এটা? এক লাখ বিশে কিনেছেন উনি, এটা বলছেন। পিছনে আরেকটি বাকরা যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে এটা বলা হচ্ছে যে এক লাখ বিশ, সেম সেমই ওইটা আর এইটা কাছাকাছি, কিন্তু ওজনটাও মোটামুটি কাছাকাছি হবে বলা চলে। আমরা দেখতে পাচ্ছি বড় বড় ষাঁড় গরুগুলো কিনে ফিরছেন ভাইয়েরা sajanpur hat থেকে। বিগ বুলটা কত দামে কিনলেন এটা?
এক লাখ ষাট হাজার।
এক লাখ ষাট। পিছনেরটা কত ভাইয়ের? একশো বাইশ। এক লাখ ষাটের থেকে একশো বাইশ যেটা, এটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে। এক জোড়া বড় বড় গাভী কিনে ফিরছেন। আপনাদের এক জোড়া গাভী কত দামে নিছেন? দুইশো বিশ। এটা কিন্তু আবার একটা বড় সড়ো ষাঁড় গরু। দেখি আমরা এটা কত দামে কিনলেন ভাইরা, জানিয়ে দেই কত দামে নিয়েছেন ভাইরা। এটা এটা কত হয়েছে? এক লাখ আটাত্তর হাজার কিনেছেন এটা, এরকম বড় সড়ো একটি ষাঁড় গরু। চাচার গাভী কত? সত্তর হাজার। এক লাখ দশ হাজারে বেচে দিচ্ছেন চাচাকে, আমরা পূর্বে দেখিয়েছিলাম গাই বাছুর এক লাখ দশে বেচে চলে যাচ্ছেন। আচ্ছা, দেশি সার নিয়ে আসছেন ভাইরা হাটের ভিতর থেকে। দেখি এটা কত দামে কিনলেন ভাইরা। ভাইরা এটা কত দামে নিছেন?
না একাশি হাজার।
একাশি হাজারে কিনেছেন এটা, দেখতে পাচ্ছেন যে ভাইরা বড় বড় গরুগুলো কিনেছেন দেখতে পাচ্ছি। ভাইদের এই এই সারটা কত দামে নিছেন? কত? এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকায় কিনেছেন। আমার ভাই বলছে পিছনে মজা করে আর কি, দেড় লাখ টাকায় কিনেছেন। দেখি এটা কত, এটা কত দামে হলো?
আশি আশি আশি
আশি হাজারে কিনেছেন এইটা। আহ, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি sajanpur হাটের চিত্র এবং কি হচ্ছে। আমরা দেখি এইটা ভাই কত দামে কিনে ফিরছেন আর কি। এটা একদম ছটফটে একটা ষাঁড় গরু, ছটফটে সুস্থ সবল। এই ষাঁড়টা কত?
একশো পঁচিশে কিনেছেন। তবে একশো পঁচিশ চিন্তা করলে অন্য অন্য গরু যেগুলো দেখাইলাম এটার দামটা আমার কাছে একটু বেশি লাগলো। সুঠাম দেহের উষ্ট পুষ্ট সার কয়টা হলো আজকে কেনা? এইটা কত? এইটা একশো তিরিশ। পিছনেরটা কত? একশো বিশ। একশো তিরিশ, একশো বিশ। আর পিছনে আরেকটা বড় সড়ো সার কিনেছেন ভাইরা। ভাইদের এই সুঠাম সারটা কত দামে কিনলেন? একশো চল্লিশ। দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে sajanpur hat থেকে। গাভীও প্রচুর বিক্রি হচ্ছে আজকে। বৃষ্টি হওয়ার পরে আমরা যেটা দেখলাম আজকে গরুর দামটা একটু কমলো এবং হচ্ছে বিক্রিও প্রচুর হচ্ছে দেখা যাচ্ছে। আমরা দেখছি দেশি গরু টানাটানি হচ্ছে, তার মানে এটা তারা কিনে ফিরলেন। দেখি কত দামে কিনলেন, আমরা একটু জানার চেষ্টা করি। এই গরুটা কত দামে নেওয়া হয়েছে। এই দেখুন দেশি একটা ষাঁড় গরু, একদম পিওর দেশি। আমরা ভালো মতো দেখাই যে এটা তারা কিনেছেন আর কি sajanpur hat থেকে। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে যে কত দামে কেনা হয়েছে সেই বিষয়টি। আমরা দেখছি পিছনে আরেকটি দেশি ষাঁড় নিয়ে আসছেন ভাইরা। ভাইদের এটা কত হয়েছে?
দশ হাজার এক লাখ।
এক লাখ দশ হাজার। আর এই পিছনেরটা কত? দৌড়ায় দৌড়ায় যাচ্ছে যে এক লাখ পনেরো। এটা কত দামে নিলেন? এটা একশো পঁয়ত্রিশ হাজারে কিনেছেন এটা। মুহুর মুহুর গাভী কিনে ফিরছেন। দেশি সুন্দর সুন্দর সারও বিক্রি হচ্ছে দেখা যাচ্ছে। দেখি এই সারটা ভাইরা কত দামে কিনলেন। এই এটা কত? এটা এক জোড়া কিনেছেন। এক জোড়া কত দামে নিলেন? তিরানব্বই হাজার আর এক লাখ সাত হাজার। সামনেরটা এক লাখ সাত, পিছনেরটা তিরানব্বই হাজার। এই ভুটানি কত? ভুট্টি যাচ্ছে না? যাচ্ছে আটটা দাঁত বলছে, মানে সেই রকম ভুটানি কিনেছেন সত্তর হাজারে। দেখুন দেখি মহিষ মনে হয় কিনে ফিরছেন। মহিষ এগুলো কি বিক্রি করে দিয়েছেন নাকি না কিনে নিয়েছিলেন? কি বিষয়? বেচা হয়েছে? বেচা হয় নাই, ফেরত নিয়ে যাওয়া হচ্ছে। তার মানে হচ্ছে যে মহিষ আমরা পূর্বে দেখেছি যে sajanpur হাটে তেমন বিক্রি হয় না আসলে। আমরা দেখি এই লাল গরুটা দেখাই, সুন্দর মতো দেখিয়ে দেই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, দেখি এইটা কত দামে। ভাইদের এটা কেমন দামে নিয়েছেন? এক লাখ দশ হাজারে কিনেছেন। আমরা দেখছি এই যে গাভী গরু বেশি বিক্রি। ভাইদের এটা কত হলো?
এটা একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজারে কিনেছেন এমন একটি গাভী। আমরা পিছনে দেখছি সুন্দর সুন্দর ষাঁড় গরু অনেকেই কিনে ফিরছেন। দেখি ষাঁড় গরুগুলো আমরা একটু ভালো মতো দেখিয়ে দেই। এটা কিন্তু উষ্ট পুষ্ট সুন্দর ষাঁড়। এটা কত হলো ভাইয়ের?
এটা ভাই এক লাখ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশে কিনেছেন, কিন্তু সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। গাই বাছুর দেখাই, গাই বাছুর কত দামে নিয়েছেন?
ষোলো।
একশো ষোলো। দেশি ষাঁড়টা ভাইরা কত দামে নিলেন? এটা কত দামে হয়েছে?
বারো হাজার।
এক লাখ বারো হাজারে কিনেছেন। এরকম একটি দেশি ষাঁড় দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। এরকম অসংখ্য ষাঁড় গরুর আমরা দেখছি বিক্রি হচ্ছে sajanpur hat থেকে। ষাঁড় গরুটা কত এটা?
ভাই চৌষট্টি হাজার।
চৌষট্টি হাজার পালার জন্য নিয়েছেন দেখতে পাচ্ছি।
জি ভাই।
আর ভাইরা বড় বড় দেখছি গাভী নিয়ে যাচ্ছেন, মাংসের গাভী।
কোন টিভি ভাই?
এই যে দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে sajanpur hat থেকে। আমরা এগুলো দেখাই। এটা কত হলো দেশিটা?
নব্বই। এই যে পালার উপযোগী এই সুন্দর বাছুরটা কত হয়েছে?
পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজারে কিনেছেন। এটা সুন্দর একটি দেখতে পাচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে sajanpur hat থেকে। টাকাই টাকা। এটা কত দামে নিলেন?
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো টাকায় কিনেছেন। প্রিয় দর্শক, এটা কিন্তু সুঠাম দেহের এবং পিওর দেশি একটি ষাঁড় কিনে ফিরছেন sajanpur hat থেকে। দেখতে পাচ্ছেন একদম উষ্টপুষ্ট সুন্দর ষাঁড়। এটা ভাইরা কত দামে কিনলেন? এক লাখ বিশ হাজারে কিনেছেন। এরকম সুন্দর একটা ষাঁড় গরু দেখছেন, নিয়ে যাওয়া হচ্ছে sajanpur hat থেকে।
একটা ষাঁড় গরু কিনলাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এটা কি কোরবানির জন্য নিয়েছেন নাকি পালার জন্য?
না না, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমরা এটাও দেখাই। এটা কেমন দামে নিলেন? ফেরত নিয়ে যাওয়া হচ্ছে, বিক্রি করতে পারে নাই দেখা যাচ্ছে। এগুলো আবার দেখছেন জোড়ায় জোড়ায় কিনে ফিরছেন। এইটা কত দামে কিনেছেন?
তিপ্পান্ন।
তিপ্পান্ন হাজারে কিনেছেন। এটা সুস্থ সবল দেখতে পাচ্ছেন এরকম একটি ষাঁড়। এটা আমরা দেখাই আপনাদেরকে, একদম দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে দেখুন। একশো এটা এটা কত হয়েছে? এটা একশো সতেরো। হুষ্টপুষ্ট সুন্দর মোটা বড় সড়ো ষাঁড় গরু কিনে ফিরছেন। এই বিগ বুল কত দামে নিলেন? বিগ বুল কত হলো?
বাষট্টি, বাষট্টি, এক লাখ
একশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি হাজারে কিনেছেন বড় সড়ো ষাঁড় গরু। আবার দেখছি পিছনে আরো অসংখ্য রয়েছে, যারা দেখতে পাচ্ছি কিনে বের হচ্ছেন সবাই sajanpur hat থেকে। আর আমরা দেখেছি sajanpur হাটে প্রচুর বিক্রি হয়। আজকে কি খবর ব্যাপারী, কত এটা? সাতাশি হাজারে কিনেছেন এটা দেখতে পাচ্ছেন তারা। আমরা দেখছি পিছনে আরো কিনে চলে যাচ্ছেন। এই যে এটা, এটাও কিন্তু একটা ভালোই দেখা যাচ্ছে। ভাইদের এই দেশি সারটা কত দামে কিনে ফেললেন?
হ্যাঁ, দুই কম আশি।
কত হলো? দুই কম আশি। আপনারটা কত?
একশো ষোলো।
এক লাখ ষোলো আর দুই কম। ওয়ালাইকুম আসসালাম। কত দামে নিছেন এটা? এক লাখ পাঁচ হাজারে তো বড় সড়ো গরু দেখা যাচ্ছে। এই যে পিছনে আরেকটা আছে দেখুন। আর আজকে কিন্তু বিক্রি প্রচুর দেখা যাচ্ছে, আমরা দেখছি sajanpur hat থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ব্রাহ্মা শাহিওয়াল, ব্রাহ্মা শাহিওয়াল, আল্লাহ, ব্রাহ্মা শাহিওয়াল এক লাখ পাঁচ, বিস্ময়কর ব্যাপার। কোথায় গরু কই?
বাজারের মধ্যে
নিয়ে আসেন, যান নিয়ে আসেন, আমরা একটু দেখাই, যেহেতু বলতে বল তাই নিয়ে আসেন।
আপনি দেখবেন ওটা খুব সুন্দর, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম।
মাশাআল্লাহ, খুব ভালো। এইটা দেখাই, এটাও সুন্দর দেখুন। আজকে কিন্তু অনেকগুলো কিনে ফেলেছে আমাদের ব্যাপারীরা, দেখতে পাচ্ছি এটা নিয়ে যাচ্ছেন হাট থেকে, একশো ষোলো বলছেন এটা। এটা বড় সড়ো একটা ষাঁড় গরু দেখছেন sajanpur hat থেকে কিনে ফিরছেন। ভাইদের এটা কত দামে হলো? এক লাখ আঠাইশ হাজারে কিনেছেন এরকম বড় সড়ো একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। এটা কত দামে কিনলেন? এক লাখ বিশ হাজার।
এটা একটা বড় সড়ো গরু দেখছেন, নিয়ে যাচ্ছেন sajanpur hat থেকে। এটা কত হয়েছে? এর কত? দুইশো। এটা তো বড় সড়ো একদম, দুইশো কিনেছেন দেখছেন, বলছেন দুই লাখে কিনেছেন বলা হচ্ছে। এটা
বিক্রি করলাম, কিনলামও দুটোই কিনছি, দুইটা আপনার।
কয়টা কিনছেন? আচ্ছা, বিক্রি করছেন কিনছেন, তার মানে আপনাকেই দরকার। সো আজকে কেমন বুঝলেন, হাটের দাম কম না বেশি?
আজকে মোটামুটি কম, ওই বৃষ্টির জন্য আপনার এই পার্টি অনেক আসতে পারেনি, দাম সামান্য একটু কম।
দাম পড়ে গেছে। আপনি এসেছেন কোন এলাকা থেকে?
আমি আসছি আপনার কুলিয়ারচর থেকে, কাছেই।
আর কাছেই তো।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন, শুভকামনা আপনার জন্য। আসাম। গাই বাছুরটা আমরা দেখাই, ভাইয়েরা কিনে ফিরছেন মনে হচ্ছে। ভাইদের গাই বাছুর কত দামে কিনলেন? এক এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এইটা কত? এটা এক লাখ সাত হাজারে কিনেছেন। এমন একটি ষাঁড় গরু দেখছেন, নিয়ে যাচ্ছেন sajanpur hat থেকে।